বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Welcome, একটা নতুন ভিডিও নিয়ে আসলাম সকলের প্রিয় Ayan Collection-এর পক্ষ থেকে। নতুন ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একবারে লাক্সারি কালেকশন নিয়ে আসি। টিস্যু ফেব্রিক্সের ভিতরে ফোর পিসের একবারে আপডেট লেটেস্ট ভার্সনের একবারে এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসি। আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেলটা এখন থেকে যারা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা দেখেন অসাধারণ, গলার নেকের পোর্শনটা দেখেন পুরোটা খুবই সুন্দর, খুবই অসাধারণ। একবারে গলার নেকের ডিজাইনটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ফুল বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই ধরনের কামিজগুলো পেতে অবশ্যই আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এটা হলো হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা সম্পূর্ণ এক কালারের ভিতরে পুরোটা, ব্যাক পোর্শনটা সেম পার্ট হবে। এটা হলো আপনার দোপাট্টা, একবারে ক্যাজুয়ালের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। পুরোটা বডি জোড়ে আপনি খুবই এক্সক্লুসিভের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরোটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ছোট ছোট ফুলের ডিজাইন আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ আপনি দেখেন গোল্ডেন সুতোর কাজ করার সিকোয়েন্সের ভিতরে দেওয়া আছে পুরোটা সাইড প্যাটার্ন। এটা হলো আপনার সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। আরেকটা সেকেন্ড কালার, এটা হলো খুবই সুন্দর। দেখেন এটা কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই জোস। এটা হলো গলার নেকের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক এক্সক্লুসিভ আর খুব খুবই ক্যাজুয়াল, খুবই সুন্দর একটা টেইলার দিয়ে একটা মেক করে নেবেন কামিজটা, একদম মন মতন মন মতন ডিজাইন দিয়ে নেবেন, খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে, সবারই পছন্দ হয়ে যাবে এই ধরনের কালেকশনগুলো। দেখেন এটা সম্পূর্ণ ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একবারে অরিজিনালটা, হ্যাঁ, কোনো রেপ্লিকা না, কোনো কপি মাল না, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। নিচনের প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর প্রত্যেকটা ঘর ঘর ডিজাইন করা একবারে আপডেট কালেকশন কিন্তু আপনাদের পেয়ে যাচ্ছেন। এই ধরনের কালেকশনগুলো একবারে খুবই এক্সক্লুসিভ হয়। টোয়েন্টি টোয়েন্টি আওয়ার একবারে লেটেস্ট ভার্সনের ডিজাইনটা কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসে পড়লাম, একবারে খুবই চমৎকার একটা ডিজাইন, পুরো ফুল বডিতে ফ্রি সাইজের। এটা হলো হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা সম্পূর্ণ সলিড আর ব্যাক পোর্শনটা সেমই হবে হাতার পোর্শনের মতন, এক কালারের ভিতর পেয়ে যাচ্ছেন। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ আপনার টিস্যু ফেব্রিক্সের ভিতরে কিন্তু এটা সম্পূর্ণ টিস্যু ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল বডিটা অল ওভার ছোট ছোট ফুলের কাজ করা দেওয়া আছে, সিকোয়েন্সের হালকা কাজও পেয়ে যাচ্ছেন এই ধরনের দোপাট্টার ভিতরে এগুলো। তো দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হলো ওড়নার সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ ফুলের কাজ করা দেওয়া আছে। দেখেন পিটানো কাজ করা সম্পূর্ণ পুরোটা জরিপাতি কাজ করার ভিতরে আছে, দোনো পাশে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন এটা হলো সালোয়ার আর সেমিচা কাপড় একসাথে দেওয়া আছে সাথে। এটা হলো আরেকটা কালার দেখেন, ওয়াও, একবারে just looking like a wow, একবার নিউ ডিজাইন নিউ ভার্সনের, দেখতে অনেক সুন্দর, অনেক ক্যাজুয়াল আর খুবই এক্সক্লুসিভ কালেকশন, সম্পূর্ণ লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন।
বা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ভিতরে দেখেন পুরোটা ফুলের ডিজাইন কোয়ালিটি ভার্সনটা দেখেন, খুবই আপডেট একটা ভার্সন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বডিটা আপনার সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা নিচনের জমিনটা, নিচনের জমিনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, ছোট ছোট ফুলের ডিজাইনও দেওয়া আছে। আপনার কাটক স্টাইলের ভিতরে একটা নতুন আপডেট ডিজাইনগুলো। নিচনের প্যাচেসটা সম্পূর্ণ একবারে নিখুঁত কাজ, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, জরিপাতির সুতোর কাজ করার উপরে, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ কিন্তু। যারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে এখন তো সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আজকে আর এই ড্রেসের প্রাইসটা জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন, আমরা ইনবক্সের প্রাইসটা বলে দেবো। প্যাটার্নটা দেখেন খুবই সুন্দর, একই প্যাটার্নের একই ডিজাইন, জাস্ট আপনার কালারগুলো প্রতিটা কালারই চেঞ্জ পাচ্ছেন, প্রতিটা ডিজাইন ডিজাইন আলাদা পেয়ে যাচ্ছেন। পুরোটা সাইড প্যাটার্ন দোনোটা ওনার পাশে কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভ আর খুবই ক্যাজুয়ালের ভিতরে। পুরোটা ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে যখন আপনারা ড্রেসটা এটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটার ফেব্রিক্স কোয়ালিটি মানটা কী ধরনের, মানে একবারে অরিজিনাল ফেব্রিক্সটা এটা আপনি ধরলেই বুঝতে পারবেন। সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাজ করার ভিতরে দেওয়া আছে, খুবই সুন্দর হবে। দেখেন পুরোটা ফুলের ডিজাইনগুলো ওয়াও, একবারে এক্সক্লুসিভ, খুবই। সবাই আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন আমাদের চ্যানেলটাকে। আর এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতরে। আজকে আমরা আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।